Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪১ ভিডিও পার্ট নং-২৮ করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীর প্রত্যেককে, মানে এক একজনকে প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন। তিনি কত টাকা খরচ করবেন সেটা আমাদের বের করতে হবে। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম দুটো নিয়মে অঙ্কটি করা যায়, তো আমরা দ্বিতীয় যে পদ্ধতি আছে এই পদ্ধতিতে করব, অনেক কম সময়ে গুণটা করতে পারবো আমরা। তাহলে লিখব একটি শরৎ রচনাবলীর দাম 425 টাকা। এরকম 122 জন ছাত্রছাত্রীকে যদি বইটি দেওয়া হয় তাহলে ঠিক একের নিচে আমরা বসাবো 122টি শরৎ রচনাবলীর দাম, 122টি শরৎ রচনাবলীর দাম। এখানে তিনি কত টাকা খরচ করেছেন বের করতে হবে।
দাম একটির দাম যদি 425 টাকা হয়, এরকম 122টির দাম কি হবে? বেশি হবে। একটা কিনতে গিয়ে 425 টাকা দিতে হচ্ছে, এরকম 122 জনের জন্য প্রত্যেকের জন্য যেহেতু কিনতে হচ্ছে, তাহলে জনের জায়গায় আমরা টি লিখতে পারি একক, যেহেতু প্রত্যেক জনকে দিতে হচ্ছে, তাহলে এক একজনকে দিতে হচ্ছে বলে 122টি বইয়ের প্রয়োজন হচ্ছে, তাহলে 122টি বই কিনতে গেলে তার দাম কিন্তু বেশি পড়বে। আর যখনই বেশি কথাটি আমরা পাবো সেক্ষেত্রে মনে রাখবে যে সেটি গুণ করতে হয়। এবার কোনটার সাথে কোনটা গুণ করব? তাহলে 425-এর সাথে আমরা 122 গুণ করব। তাহলে এখানে লিখব 425 এর সাথে গুণ করব 122, এভাবে এখানে আমরা গুণ চিহ্ন দেব। 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 2 দুগুণে 4 আর হাতের 1 যোগ করে 5, 4 দুগুণে 8। এবার যখন এককের ঘর দিয়ে আমরা এই তিন অঙ্কের সংখ্যাটাকে গুণ করলাম, এবার যখন দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব তাহলে এককের ঘরের জায়গায় আমরা 0 বসাবো। 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 2 দুগুণে 4 আর হাতের 1 যোগ করে 5, 4 দুগুণে 8। এবার যখন শতকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব তাহলে এককের ঘরে 0 বসাবো, দশকের ঘরে 0 বসাবো। 5 দিয়ে পাঁচককে 5, 2 দিয়ে দুই অক্ষে 2, 1 দিয়ে চার অক্ষে 4। এবার আমরা যোগ করব। 0 0 যোগ করে 0 পাবো, 5-এর সাথে 0 যোগ করে সংখ্যাটি সবসময় হয় 5 5 10, 10 আর 8-এ যোগ করলে পরে 18 8, হাতে 1, এখানে যোগ করে নেব 8 2 10 আর হাতের 1 মিলে 11-র 1, হাতে থাকলো 1, 4 আর 1-এ যোগ করে 5, একক দশক শতক হাজার অযুত, তাহলে 51,850 টাকা। তাহলে তিনি কত টাকা খরচ করবেন? তাহলে এখানে লিখব যে সুতরাং তিনি খরচ করবেন 5 1 8 5 0 টাকা। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে মনে রাখবে অযুত আর হাজার আমরা এখানে একটি সংখ্যা ধরব, একক আর দশক এখানে একটি সংখ্যা ধরব। তাহলে এটা যদি একটি সংখ্যা হয় তাহলে একক, দশক, শতক কত হয়ে গেল? হাজার। তাহলে 51,850 টাকা। এরপর 28-এর পর পার্ট নং 29-এ আমরা পৃষ্ঠা নাম্বার 42 করব।